Welcome back to my vlog Angel Jass's family triple two double seven. তো স্বাগত আমার আবারও নতুন একটা ব্লগে। তো আজ হচ্ছে দু হাজার চব্বিশ সালে তোমাদের দুর্গাপুজোর আবারও একটা নতুন একটা ভিডিও শেয়ার করতে চলেছি দুর্গাপুজোর। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে কিসের ভিডিও। আর খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং একটা পার্ট তোমাদের সাথে এই ভিডিও শেয়ার করবো। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
বলছি কি যে কারোর কথা শোনাবো না, তুই ঝাড় খালি বলিস না কেন? কথাটা শুনলে লোকে কি বলবে? তুই ঝাড়ই বলিস না কেন?
ছিলাম কি তো এই যে সেই ব্রিজে চলে এসেছি আমরা। ওই দেখো মন্দির দেখতে পাচ্ছ? তো এই দেখো মন্দির আর কতটা বড়।
তো আজ আমার শ্বশুরবাড়িতে মা আর ভাই মিলে কেন গেল, চলো দেখতে থাকো।
বলছিলাম কি তো এই যে সেই ব্রিজে চলে এসেছি আমরা। ওই দেখো মন্দির দেখতে পাচ্ছ? মন্দির। তো দেখো কত সুন্দর লাগছে মন্দিরটা দেখতে। তো এইখানটা থেকে তো শুনেছি যখনই আসি এখান থেকেই যাই আমরা। তো এই দেখো মন্দির আর কতটা বড়, জঙ্গল জঙ্গল আছে। তো এই যে প্রায় চলে এসেছি আমরা।
তো তারপরে আর তো মানু ভিডিওটা কন্টিনিউ করিনি, কারণ মানুই ফোনটা নিয়ে গেছিলো আর আমরা তো কেউ যাইনি, মানু আর মা গেছিলো। তো এই যে আসার সময় মানু আর মা বাসে করে আসছিলো, তো দুটো পিক তুলেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর অজয়কে বলেছিলাম একটু মাংস খাবো, তবে মাংস রান্না হয়েছিলো, যে আমার জন্য পাঠিয়ে দিতে। তো হচ্ছে গিয়ে ওর মা বললো অল্প করেছি, তেমন বেশি করিনি। তো তাই আর কি আমি ওরা বললাম, তো বললো ঠিক আছে তোর মা দোকানে পাঠিয়ে দিস বাজারের দিকে, তারপর আমি দেখছি। জানতাম বিরিয়ানি পাঠাবে, যে তারপরে এঞ্জেল সীমা যে চা বিরিয়ানি খায় না, তো তার জন্য আর কি এগ চাউমিন পাঠিয়ে দিল ওর জন্য। ফার্স্টে দেখতে পেলে। আর হচ্ছে গিয়ে এখানটায় ছিল বিরিয়ানি দু প্লেট, আর একটা এক প্লেট হচ্ছে গিয়ে চাউমিন, এগ চাউমিন আর চিকেন বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানিতে দুটো চিকেন দেখতে পাচ্ছ, দুটো প্লেটের, আর দুটো ডিম আর দুটো আলু আর শসা, পেঁয়াজ আর লস্যি এনেছিল। তো হচ্ছে এই হলো আজকের খাবার। সন্ধ্যেবেলায় খেয়েছি, তো লোভ লেগে গেছে, জানি না কখন তো বসেছিলাম কখন আসে মারা। তো মারা গেছিলো হচ্ছে কি আমার শ্বশুরবাড়ির সবার জামা প্যান্ট দিতে, তো দিয়ে আসা হয়ে গেছে। আর এর মধ্যে এসে সুমন্ত বাড়ি ফোনে কথা বলছিলো, আর ওই দিনই বাবা গেছিলো সুমন্ত বাড়ি জামা প্যান্ট দিতে, তো সে বাবা তো ফোন টোন নিয়ে যায়নি আর ভিডিও করা হয়নি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, সরি। যাই হোক, এরপরে নেক্সট ডের জন্য রেডি হও, এই ভিডিওতেই দেখে নাও নেক্সট ডে বিরিয়ানিটা এতটা অসাধারণ, আমি আর লোভ সামলাতে পারলাম না, আমি তো খেয়ে নিলাম আমরা সবাই মিলে। তার আগে একটু চাউমিনটাও ভাগ বসিয়ে নিয়েছি, দেখতে পেয়েছো।
আর হচ্ছে গিয়ে বিরিয়ানিটা ওদের ওখানে টেস্টি, ওদের ওখানে বিরিয়ানিটা, তো তার জন্য আর কি ও বলেছিলো মাংস তো হবে না, আমি বিরিয়ানি পাঠিয়ে দিচ্ছি। তো বিরিয়ানি কিনে রেখে দিয়েছিল দোকানে, তো তারপরে মারা গিয়েছিল, মারা গিয়ে নিয়ে আসলো। আনার সাথে সাথে আমরা খেয়ে নিয়েছিলাম। এই যে আমার মানু দেখতে পাচ্ছ, এই জামা প্যান্টটা আমার দিদা দিয়েছে, তো সেটা পরে আর কি এখানটা একটু স্টাইল দিয়ে পোজ দিচ্ছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। চলো এরপরে নেক্সট ডেতে আমরা কি করলাম সেটাই শেয়ার করবো ভিডিওতে। আজকের দিনটা এখানটাই শেষ। তো পরের দিন কি করলাম চলো জেনে নাও।
The next day.
তো পরের দিন আমরা হচ্ছে গিয়ে যে তো এখানে আমরা তিন বোন মা আর ভাই মিলে আসলাম। তো আমরা সবাই চলে যাচ্ছে, আর ভাই তো একা বাড়ি থাকবে না, তো তার জন্য আর কি ভাইকে নিয়ে আসা। আর এখানটা এসে দেখছি কীভাবে ভুরু ফিল আপ হচ্ছে। তো আমাদের ভুরু ফিল আপ হয়ে গেছে কমপ্লিট। আর মা এখানটা লাস্টে মা জোর করে বসিয়েছি, তো মা ভুরু ফিল আপ করে নিল। আর পুচুকোনো এটা সেকেন্ড টাইম বিয়ের সময় একবার করেছিল, আর এই তো হচ্ছে গিয়ে মারও ওই ফার্স্ট টাইম আমরা জোর করে করালাম। আর এর আগে মা করেছে, কিন্তু সেটা বডি করিয়েছি, তখন আমরা মানে বুঝতাম না। যাই তো হচ্ছে গিয়ে তারপরে এই যে মানু একটু ভিডিও করছিল, আর মানুকে জোর করে বসিয়ে দিল এখানটায় ভুরু ফিল আপ করানোর জন্য। তো ওর কোনো রিয়াকশান নেই, ওর বলছে হ্যাঁ করে দাও। তো যাই হোক ওর নিয়ে একটু মজা হলো, বলছে তুই মেয়েদের সাথে এসেছিস তো ওর ভুরু ফিল আপ করতে হবে, তাই আর কি। চলো এরপর নেক্সট ডেতে আমরা কি করলাম সেটা তোমাদের দেখাবো। তোমাদের একটা কথা বলে দিই, যে কোনো পূজা আছে আমাদের আর কিছু ওখানে পার্লারে এই কারণের জন্য যাওয়া হয় যে পুরো ফিল আপটা হয়, তো ওই ওইটাই করি, আর হচ্ছে গিয়ে না করি ব্যাস। তাছাড়া আদারওয়াইজ তেমন কিছুই করি না আমরা পার্লারে গিয়ে। তো যাই হোক ভিডিওটা আজকের জন্য এইটুকুই, মানে আজকের দিনের জন্য। আর এরপরে নেক্সট ডেতে এই ভিডিওটাই দেখতে পাবো, চলো দেখতে থাকো।
Three days later.
তো নেক্সট ডে আজ কি করলাম আটই অক্টোবর, তো চলো দেখতে থাকো, এই ভিডিওই দেখাবো যে কি করলাম। তো আজ তোমাদের শেয়ার করবো এই যে দেখো আমাদের এখানে পুজো মণ্ডপটা সিম্পলের মধ্যে খুব সুন্দর করে প্রত্যেক বছর একই থিম করে। তো আজ ঠাকুরটা অন হয়ে গেছে, তাহলে বুঝতে পারছি আজকে ষষ্ঠী। ষষ্ঠীর দিন তিন বোনে যাচ্ছি, আর মা আর ভাই মিলে জামা কিনতে আমাদের চার বোনে আর ভাইয়ের। চলো দেখা যাক কি হয়। আর সামনে এই যে বয়েজ স্কুল, বয়েজ স্কুলটাও টুনি লাইট দিয়ে সাজায় প্রত্যেক বছরই একই রকমই, আর একটু লাইট দেয়। তো হচ্ছে কি সামনে রাস্তায়ও দেয় টুনি লাইট। তো তারপরে গেলাম, গিয়ে দেখি কি জামা প্যান্ট কিনলাম। তো তারপরে হচ্ছে বোন একটু পিক তুললো বাজারে মন্দিরে। তারপরে তোমাদের সাথে এই যে আমাদের জামাটা শেয়ার করে দিলাম, ওই একই রকম জামা তিন চার বোনের কেনা হলো, তো শুধু কালারগুলো আলাদা। আর মানুষজন এই জামা প্যান্টটা। চলো আজকের জন্য ভিডিওটা এখানটায়, তারপরে দেখতে থাকো ভিডিওটা অষ্টমীর দিনে আমরা কি কি করলাম। হচ্ছে গিয়ে মা আর বোনদের লুক অষ্টমীর সকালের অঞ্জলি দেওয়া, চলো দেখে নাও।
The next day.
এই যে ওদের অঞ্জলি দেওয়া হয়ে গেছিলো, তো ফোনটা নিয়ে গেছিলো ওরা কোনো রকম একটুখানি ভিডিও পিক তুলেছিল, সেগুলোই শেয়ার করে দিলাম। আর অষ্টমী হচ্ছে দুপুরে। আর আমার হচ্ছে কি অষ্টমীর লুক কেমন ছিল, তো সেটা আমার আর একটা ভিডিও আছে তো দেওয়া, সেটা দেখে নাও। আর লাস্টে আমি একটা পিক দিয়ে দেবো। তো হচ্ছে আমার মা বোনদের আজকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখাবে আবার নেক্সট ভিডিও।